টার্মিনালটা আমাদের মানে এইটার আদলেই বোধহয় আমাদের থার্ড টার্মিনাল করছে। টার্মিনালটা ওরকমই লাগছে।
ওই বাঙালি আর কিছু না পারুক কপি পেস্ট পারে,
হ্যাঁ হ্যাঁ।
নিজস্ব ক্রিয়েশন কিছু নেই। আমার গাড়িটা কেনাই হলো হাজিদের উদ্দেশ্যে, বুঝছেন? হাজিদের নিয়ে ঘুরতে যাবো এয়ারপোর্ট, স্টেশন, বদর, মক্কা, জেদ্দা।
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়ে কেমন দাম পড়ছে গাড়ি এখানে?
আপনার এবারে যে 60,000-এর মতো।
60,000 রিয়াল।
হ্যাঁ, আর আপনার ওই ড্রাইভিং লাইসেন্স প্রায় 5,500, 10 বছরের।
ড্রাইভিং লাইসেন্সে অনেক টাকা লাগে, তাই না?
জি জি, অনেক টাকা লাগে, আবার ওই প্রসেসিংও অনেক।
হ্যাঁ, আবার ঝামেলা আছে খুব।
এই দেখেন, এই যে জীবিত ফুল সব, দেখছেন মরুভূমির দেশে কত সুন্দর ফুল হয়ে সব পরিচর্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই। আমাদের এক মানে আমার ছোট ভাই ডাক্তার, ওর ড্রাইভার ছিল।
হুম, হ্যাঁ,
সে হলো ইয়েতে আসছে, মক্কায় আসছে।
আচ্ছা,
এসে প্রথমে রিয়াদে আসছিল চাকরি নিয়ে, কোন কোম্পানিতে আসছে, আসার পর ড্রাইভার হিসাবে আসছিল, কিন্তু লাইসেন্স এখানকার করতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পরবর্তীতে এক ফার্মেসিতে ওকে চাকরি দিচ্ছে।
আচ্ছা
তো মক্কার পাশেই আছে।
আচ্ছা। না, যদি কারো লাইসেন্স করা লাগে বা আদার্স কিছু
হ্যাঁ,
চেষ্টা করবেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
লাইসেন্স করে দেওয়া যাবে না?
মানে কোন প্রসেসিং কি করার, হ্যাঁ, ব্যাপারে হয়তো সহযোগিতা করা যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
মানে দেশে তো সবই আইনানুগভাবে চলে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা বাংলাদেশ হলে না হয় টাকা পয়সা দিয়ে দিয়ে এটা ইয়ে করা যায়।
টাকা পয়সা দিয়ে, হ্যাঁ।
আল্লাহ, গাড়ি কেন পিছনে, পুলিশের গাড়ি কেন?
হুম।
কি ব্যাপার, মানে তাহলে আমাদের আবার ঘুরে আসা লাগবে। হ্যাঁ, আমাদের আবার ঘুরে আসা লাগবে, কারণ পুলিশের গাড়ি এই জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ, সামনে দিয়ে ঘুরে আসা লাগবে। ওই যে পুলিশ না, ইনি এখন যখনই দেখবে যে আমরা ব্যাগ নামাচ্ছি বা যা দাঁড়ায় রয়েছি, তখন আবার কি করবে যেটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রিপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন দাঁড়াইছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন, আমাদের পিছনে দাঁড়ানো।
তো তাহলে কি?
আমরা ওই রাউন্ড আবার ঘুরে আসব।
এদের নামানো হলেই নামাবে আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা, উম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
মানে বুঝেন নাই, যে পুলিশের গাড়ি এসে দাঁড়াইছে, হ্যাঁ, দাদা জরিমানার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যারা পার্সোনাল ওইখানে মনে হয়।
ট্রলি আছে অবশ্যই, এখানে ট্রলি নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নামায় নিচ্ছে। ট্রলিওয়ালারা কই? আর এক মিনিট, হ্যাঁ, আমরা ওই রাউন্ড ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
আর আমরা তো চলেই আসছি আল্লাহর ইচ্ছা, কিন্তু এদের এই প্রসেসিং।
হ্যাঁ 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 হ্যাঁ।